এ গাইস, আমরা তো এখন খুব হাই সোসাইটির ফকিন্নিক বড় লোক, ওই জন্য আমাদের কাছে এখন আর টাকাই থাকে না, আমাদের সবসময় ব্যাংকে টাকা থাকে। মানে আমরা এত বড় লোক, মানে ব্যাংকের অ্যাকাউন্ট চেক করলে, ব্যালেন্স চেক করলে ওই দেখা যাবে হয়তো একশো কি দেড়শো কি পঞ্চাশ টাকা রয়েছে, ঠিক আছে? তো এই এই ধরনের এখন আমরা বড় লোক। তো তারপরেও ঠিক আছে, চলো, যার যার ব্যাপার, সে পকেটে টাকা রাখবে না অ্যাকাউন্টে টাকা রাখবে, যাই হোক, সবাই এখন যার এক টাকা থাকলেও তার এখন ব্যাংকে, মানে ফোনপে গুগল পে এমন প্রচলন হয়েছে যে এখন কারোর পকেট খুঁজলে তুমি পাঁচ টাকা দশ টাকা পাবা না, সবারই ওই এক টাকা, ঠিক আছে? তো মানে একখান বিড়ি কিনতে গেলেও ওই এক টাকার বিড়ি কিনবে, ফোনপে দেবে। কারোর হিসু পাইছে, হিসু করতে গেলে ওই তিন টাকা দুই টাকা ফোনপে ফোনপে দেবে। মানে এরম হচ্ছে ডিজিটাল হয়েছি আমরা, বুঝতে পারছো? আচ্ছা তোমরা আবার ভাবতে পারো, আচ্ছা দিদি এত কিছু থাকতে বিড়ির কথা কইলো কেন, হিসু করার কথা কইলো কেন? হ্যাঁ, আসলে আমি একটু দুষ্টু তো ওই জন্যই কইছি, তোমরা don't mind, কিছু মাইন্ড করো না, মানে আমি মানে তোমাকে একটু মজা দেওয়ার জন্য কইছি এই আর কি, মানে তোমরা হাসবা তো তাই। তো যাই হোক, তা এখন সবাই কী করে, ফোনপে ফোনপে ফোনপে, সারাদিনে মনে হয় পঞ্চাশ বার খালি ফোনপে ইউজ করতে হয়। এবার ফোনপে ইউজ করতে গেলে কী করতে হয়, প্রথমে ফোনের লক খোলো, তারপরে ফোনপের মধ্যে যাও, তারপরে ফোনপের লক খোলো, তারপরে হচ্ছে গিয়ে ওই স্ক্যানার বের করো, তারপরে স্ক্যান করো, তারপরে দাও, মানে মেলা ঝামেলা, বিরাট ঝামেলা। এই করতে করতে মোটামুটি মিনিট দুই তিনটে পার হয়ে যায়। তো তোমাদের জন্য আজকে আমি একটা সহজ উপায় নিয়ে আইছি, সেইটাতে তোমাদের না ফোনপের মধ্যে যাওয়া লাগবে, না ফোনপের লক খোলা লাগবে, না স্ক্যানারে যাওয়া লাগবে, কিচ্ছু যাওয়া লাগবে না। জাস্ট একটু দেখে নাও, এইটা দেখে নাও। আর আমি যেভাবে যেভাবে তোমাদের সেটিংটা করে দিচ্ছি তোমরাও তোমাদের ফোনে করে নাও ঝটপট, সেকেন্ডে সেকেন্ডে, মানে তোমাকে বিড়ি খেতে আরও সুবিধা হবে, বুঝতে পেরেছো? মানে ফোনপে সেকেন্ডের মধ্যে পে করে দেবো, সেকেন্ডের মধ্যে তোমাদের হাতে বিড়ি চলে আসবে, আর সেকেন্ডের মধ্যে তোমরা বিড়িটা এনে দেবা, ঠিক আছে? মানে তোমরা আরও আরও লুচ্চা মিথ্যাটা শেষ সময় চলে গেছো, আরও লুচ্চা হয়ে যাও তোমরা বিড়ি খাতে খাতে। তো চলো তাড়াতাড়ি ঝটপট দেখে নাও, তোমাদের লুচ্চা মিথ্যা আমি একটু সাহায্য করে দিচ্ছি। তো চলো কী করতে হবে দেখো। তো আমরা কাউরে কোনো দোকানে বা কোনো জায়গায় পে করতে গেলে কী করি, প্রথমে ফোনপের মধ্যে যাই, এই যে ফোনপে, ফোনপের মধ্যে যাব। ফোনপের মধ্যে যাওয়ার পরে কী করে, এই যে খোলো লক, লক খোলার পরে তারপরে হচ্ছে আমরা এই স্ক্যানে যাই, তারপরে গিয়ে আমরা কোনো কিছু হয়তো স্ক্যান করতে পারি। এখন আর এই ঝুট ঝামেলার কোনো দরকার নেই, আমি তোমাদের সহজ পদ্ধতি শিখাই দিচ্ছি। সেইটা হচ্ছে কি, চলো প্রথমে এই ফোনপের মধ্যে যাবা, ফোনপেটারে একটু বেশি সময় ধরে চেপে রাখো। চেপে রাখার পরে এই দেখো উপরে লেখা রয়েছে স্ক্যান অ্যানি কিউআর, এইটায় ধরে রাখো, এই যে চলে আসলো তোমাদের স্ক্যান, একদম পুরো ফ্রন্ট পেজে চলে আসবে। এইবার এইবার এই স্ক্যানে এরকম চাপ দিলেই দেখো এরকম ওপেন হচ্ছে, যে কোনো কিউআর কোডে তোমরা দাও আর পে করে দাও। জাস্ট তোমাদের দেখার জন্য আমি একটা কিউআর কোড স্ক্যান করে নিচ্ছি, দেখো। তো এইটা হচ্ছে আমারই দোকানের কিউআর কোড, তো এইটাই আমি আজকে তোমাদের এইটা দিয়ে দেখাবো। চলো দেখে নাও, এই যে হচ্ছে আমি এটা কিউআর কোডটা নামিয়ে রেখেছিলাম, এই কিউআর কোড লকটা খুলে দাও, ঝম করে পং করে হয়ে যাবে। এই যে দেখো চলে আসলো, দেখেছো? এইটা হচ্ছে আমার দোকানে কিউআর কোড। এবার এখানে তোমরা অ্যামাউন্ট দাও, অ্যামাউন্ট দিয়ে যে প্রসেস করো, এই যে চলে আসলো। এইবার তোমরা হচ্ছে এই যে পেতে দেবা, পেতে দিলেই তোমাদের পিন দেওয়ার অপশান দেবে, ব্যাস পিনটা দিয়ে দিলেই হয়ে গেল। মানে তোমাদের নাইনটি পার্সেন্ট ঝামেলা মুক্ত করে দিলাম আমি, ঠিক আছে? ব্যাস হয়ে গেছে, পিন দিলে শেষ, খতম। তাহলে বোঝাতে পারলাম তোমাদের খুব সহজে ফোনপে গুগল পে দিয়ে আর কি মানে তোমরা পে করতে পারবা। একদম সহজ সিম্পল বিষয়, দুই সেকেন্ডের কাজ, ঝটপট করে নাও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার প্রোফাইলে একটা ফলো করে দিও, আর ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও যাতে সবার উপকারে লাগে। আর এখনও যারা জানে না এই বিষয়টা তারাও যেন জেনে যায়। তো চলো টাটা।